মানুষের কল্পনার এক বিশাল অংশ বরাবরই জুড়ে আছে ভবিষ্যতের রহস্য, টাইম ট্রাভেল আর মহাবিশ্বের অদেখা সত্য। আজ আমি তোমাদের এমন একটি রহস্যময় তত্ত্বের সন্ধান দিতে চলেছি যা সময়ের বাধা ভেঙে ভবিষ্যতে নিয়ে যেতে পারে, ট্যাকিয়ণ কণার রহস্য। তবে এই রহস্যের জালে রয়েছে আরো কিছু ঐতিহাসিক ঘটনা, গবেষণা আর প্রচলিত কিছু ভ্রান্ত ধারণা। প্রস্তুত হও একটি রুদ্ধশ্বাস যাত্রার জন্য।
Have you ever heard of tachyon particles? What if I told you these mysterious particles could travel faster than light? Imagine a world where communication across galaxies happens instantly. Tachyons, theoretical particles in physics, are thought to possess this incredible speed. They have negative mass, which raises fascinating questions about our understanding of time. If tachyons exist, they could revolutionize how we think about space travel and even time travel. Some scientists believe they could help us unlock the secrets of dark energy and dark matter. But here's the catch. No one has ever found a tachyon. So are they just science fiction? Or could they actually lurk in the universe, waiting to be discovered?
প্রথমে আসা যাক ট্যাকিয়ণ কণার মূল বৈশিষ্ট্য, এর গতি। আলোর গতিকে ভেদ করে আরো দ্রুত চলার ক্ষমতা রয়েছে এই ট্যাকিয়নের। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী আলোর গতি মহাবিশ্বের সর্বোচ্চ সীমা, তবে ট্যাকিয়নের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ভিন্ন। বিজ্ঞানীরা তত্ত্ব দেন যে ট্যাকিয়ণ কণা আলোর গতির সীমা অতিক্রম করতে পারে। এর মানে সময়ের সাথে এর গতি সম্পর্কিত নিয়মগুলো উল্টে যায়। যখন কোনো কণা ট্যাকিয়নের গতিতে চলে তখন এটি অতীতে বা ভবিষ্যতে বার্তা পাঠাতে সক্ষম হতে পারে। অর্থাৎ ট্যাকিয়ন যদি বাস্তবে থাকে তবে এটি টাইম মেশিনের মতো কাজ করতে পারে। অর্থাৎ ভবিষ্যতে যেতে চাইলে আর ডেলোরিয়ান গাড়ির দরকার নেই, ট্যাকিয়নই যথেষ্ট। দু হাজার আট সালে সার্নের লার্জ হ্যাড্রন কলাইডারে একটি বিশাল পরীক্ষার পরিকল্পনা করা হয়, যেখানে কণাগুলো আলোর কাছাকাছি গতিতে ধাক্কা দেওয়া হবে। এই মহাকায় কোলাইডের লক্ষ্য ছিল এমন ক্ষুদ্র কণাগুলোর অস্তিত্ব প্রমাণ করা যা মহাবিশ্বের মূলভূত পদার্থগত নিয়মকে স্পষ্ট করতে পারে। কিন্তু এই পরীক্ষা ঘোষণা হওয়ার পর সংবাদপত্রগুলোতে একটি প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছু গুজবে বলা হয় যে এই কোলাইডার পৃথিবীতে একটি ব্ল্যাক হোল তৈরি করতে পারে যা আমাদের গ্রহকে গ্রাস করে ফেলবে। তবে প্রকৃতপক্ষে এমন কিছু ঘটেনি এবং গবেষণা নিরাপদে সম্পন্ন হয়েছিল। সেই সময় মনে আছে আমি ক্লাস নাইনে পড়ি এবং আমার স্কুলের স্টাফ রুমে সেদিন রুদ্ধশ্বাস একদম আপৎকালীন তৎপরতায় নিউজ চ্যানেল দেখা হচ্ছিল। আমরা তো অনেকেই ভেবে নিয়েছিলাম যে আজকেই আমাদের পৃথিবীতে শেষ দিন। তখন বলা হয়েছিল কোলাইডার চালু হলেই নাকি পৃথিবী শেষ। আমরা জানি না ব্ল্যাক হোল সৃষ্টি হয়েছিল কিনা, তবে আতঙ্কের সৃষ্টি ঠিকই হয়েছিল।
What if I told you we can recreate the conditions of the universe just microseconds after the Big Bang?
Welcome to the Large Hadron Collider. This giant underground machine in Switzerland smashes particles together at incredible speeds. It's the largest and most powerful collider ever built, stretching over seventeen miles. When particles collide, they create a shower of other particles. Scientists study these to unlock secrets about matter and energy. Most impressively, in twenty twelve, they discovered the Higgs boson, a particle that gives mass to everything else. This groundbreaking work helps us understand the universe on a fundamental level. So every time you hear about discoveries at the Large Hadron Collider, remember, it's changing our understanding of existence itself.
এই পরীক্ষার ফলে একটি ঐতিহাসিক আবিষ্কার হয়, হিগস বোসন কণার অস্তিত্ব নিশ্চিত করা যায়। পদার্থবিজ্ঞানে এটি ছিল এক বিপ্লব, কারণ হিগস বোসনই সেই কণা যা বস্তুগুলোকে ভর প্রদান করে। হিগস বোসনের আবিষ্কারের মাধ্যমে পদার্থবিজ্ঞানের অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায়। এটি আমাদের মহাবিশ্বের সৃষ্টি এবং বস্তুর ভর সংক্রান্ত বহু পুরনো রহস্য সমাধান করে। কেবল ভরই নয়, এই কণা সাহায্য করেছে আরো কিছু রহস্য উন্মোচনে। হিগস বোসনের মাধ্যমে বোঝা যায় কিভাবে ক্ষুদ্র কণাগুলো ভর অর্জন করে এবং একটি বিশেষ ক্ষেত্র বা ফিল্ডের মাধ্যমে প্রভাবিত হয়। এটা এমন যেন আমরা জলে ভাসমান কিছু দেখছি, সেখানে প্রতিটি বস্তু বিভিন্ন মাত্রায় ভেসে যাচ্ছে এবং এটি কণাগুলির ভর। হিগস বোসনের মাধ্যমে ডার্ক ম্যাটারের কিছু রহস্য স্পষ্ট হতে থাকে। বিজ্ঞানীরা বুঝতে পারেন যে কিছু কণা অদৃশ্য পদার্থে প্রভাব ফেলে, যা আমরা ডার্ক ম্যাটার বলি। ডার্ক ম্যাটার আমাদের চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব মহাবিশ্বে অনুভব করা যায়। হিগস বোসনের সাহায্যে আমাদের কাছে মহাবিশ্বের সৃষ্টি, বিগ ব্যাং এবং ভর গঠনের পরিণতি আরো পরিষ্কার হয়ে ওঠে। বিজ্ঞানীরা এখন বুঝতে পারেন কিভাবে মহাবিশ্বের বিভিন্ন গঠন, গ্যালাক্সি এবং তারা সৃষ্টি সম্ভব হয়েছে। এটি যেন পুরো মহাবিশ্বের সূচনা চিত্র তুলে ধরে। তাহলে প্রশ্ন আসে, ট্যাকিয়ণ ব্যবহার করে ভবিষ্যতে আমরা কি কি অর্জন করতে পারি? যেহেতু ট্যাকিয়ণ টাইম ট্রাভেলে সক্ষম বলে মনে করা হয়, তাই এটি ভবিষ্যতে বার্তা পাঠানো বা অতীতের তথ্য আদান প্রদানের জন্য ব্যবহার করা যেতে পারে। এটি এমন এক প্রযুক্তির সম্ভাবনার জন্ম দেয় যা আমাদের বর্তমানে বিজ্ঞানের চেয়েও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। কি ভাবছো, টেকিয়নের সাহায্যে ভবিষ্যতের প্রেমপত্র এখনই পাঠিয়ে দেবে? আরে সেটা বড় কথা নয়, বড় কথা হলো ট্যাকিয়ণ যদি এতটাই শক্তিশালী হয় তবে ভবিষ্যতে প্রেমপত্র পাঠানো ছাড়া আমরা এটাকে আর কিভাবে ব্যবহার করতে পারি? বিজ্ঞানীরা মনে করেন এই কণার উপর গবেষণা চালিয়ে গেলে এমন প্রযুক্তি বের করা সম্ভব যা সময় ভ্রমণ বা টাইম ট্রাভেলের মতো ঘটনাকে বাস্তবে পরিণত করতে পারে। তবে এই যাত্রা এখনো অনেক দূর। ট্যাকিয়ণ, হিগস বোসন, ডার্ক ম্যাটার এগুলো প্রত্যেকটি আমাদের মহাবিশ্বের এক একটি রহস্যের টুকরো। প্রতিটি কণা, প্রতিটি তত্ত্ব আমাদের মহাবিশ্বের এক একটি অংশকে ব্যাখ্যা করে। ভবিষ্যতে বিজ্ঞান যদি এই রহস্যগুলোকে উন্মোচন করতে পারে তবে আমরা হয়তো বুঝতে পারবো আমাদের এই মহাবিশ্ব কিভাবে কাজ করে। এই যাত্রা এখানেই শেষ নয়, বরং নতুন এক যাত্রার শুরু। ভবিষ্যতে ট্যাকিয়ণ কণার গবেষণা, হিগস বোসনের আরো গভীর বিশ্লেষণ এবং ডার্ক ম্যাটারের রহস্যময়তা হয়তো একদিন আমাদের মহাবিশ্বের রহস্যময়তাকে সম্পূর্ণভাবে উন্মোচন করবে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।